বাজান রে আমি আমার নবীর সামনে দাঁড়ায় দায় কইসি আর আল্লাহ নবী ও দয়ার নবী আপনার ওজা মুবারকে যেহেতু আমি সালামটা দিয়েই ফেলছি নবী গো আপনার কাছ থেকে আমি চইলা যাব কিন্তু বাংলাদেশের জমিনে মাহফিলের ভিতরে কত জায়গায় মুসলমানদের কেলে আপনি নবীর উপর দুরুদ শরীফ করি আপনি নবীর গুণকীর্তন করি আপনি নবীর উপর দুরুদ সালাম আদায় করি ইয়া রসুল আল্লাহ ইয়া হাবি হিবাল্লা নবী গো আপনি নবীর প্রতি যেহেতু আমরা এত দুরুদ আদায় করি এ পাগলগুলা টাকা পয়সা ধন সম্পদের কারণে নবী রজা মুবারকের মধ্যে আসতে চায় না আপনি নবী মুবারক আসতে বছর একবার আপনার রোজা মুবারক জানেন নি এই দোয়াটা আমি আল্লাহর কাবাঘরের গিলাপটা দূরে দূরে করছি কইছি আল্লাহ আপনার কাবাঘরের গিলাপটা দেখতে তো কুলজাটা ঠান্ডা হয় ও আল্লাহ আপনার কাবাঘরের দিকে তাকাইলে আশেকদের অন্তরটা ঠান্ডা হয় হবিগঞ্জের কোনার বাবার আশেপাশে এলাকা থেকে আগন্তুক আমার বন্ধুরা তোমরা তো রিচি এলাকার মসজিদের ভিতরে টাইলসের মধ্যে সাদা দাও তোমরা তো রিচি এলাকার মসজিদের ভিতরে তোমাদের মসজিদের যেই মুসল্লা আছে মুসল্লাতে সাদা দাও কিন্তু জানো আল্লাহর কাবাগরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর কাবাগরের কালা গিলাপটার দিকে সাইয়া আল্লাহর বান্দা যখন সাজদা দেয় চোখের পানি ধুইরা রাখতে পারে না বান্দা কান্দে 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 আমি কত আশেকদেরকে জিগাইলাম ভাইসাব মুখের ভিতরে তো মুসকি মুসকি হাসি দেখা যায় কিন্তু চোখ দিয়া দিবা বেয়া পানি পরে কারণ ডাকি আমারে কয় উজুর এ কাবা ঘরের সামনে আসলে চোখের পানি এমনি এমনি পরে না কাবা ঘরের সামনে আসলে চোখের পানিটা এই কারণে পরে কারণ দুনিয়াতে নামাজ পড়ি এক রকম কিন্তু কাবা ঘরের সামনে আসলে আমার কাছে বড় মায়া মায়া লাগে আমি দুনিয়ার জমিনের মধ্যে কি কাম করলাম কিন্তু আল্লাহর কাবা ঘরের গিলাপটার দিকে সাইলে বুঝুর আমার জীবনের সব গুনার কথা আমি ভুল্লা যাইয়া আল্লাহর কাবা ঘরের দিকে দিকে চাইলে আমার কলজাটা ঠান্ডা হয়ে যায়গা এ আমার রিচির বাবারা লাখ লাখ টাকার মালিক তুমি ব্যাংকের মধ্যে তোমার টাকা পয়সা রাখা দিস তুমি টাকাটা প্রতি বছর জমলে তুমি একখান দিয়ে একটু একটু করে জমি কিনা তুমি তোমার সন্তানদেরকে দিয়া যাইবা এ রিচি এলাকার পর্দার অন্তরালের মা তোমার এক বড়ি দুই বড়ি তিন বড়ি পাঁচ বড়ি স্বর্ণ তুমি বানিয়া ঘরে রাখা দিস না গো মা এই স্বর্ণ দিয়া কোনো শান্তি না নারে রে আব্বারা এই জায়গা পয়সা জায়গা দিয়া টাকা পয়সা দিয়া শান্তি না যদি জায়গা জমি একটা কোনা দিয়া বিক্রি কইরা ফুতেরাতে ফুতের হাতে টাকাটা দিয়া কইবা আমি তোর কাছে কিছু চাই না এ জাগা বেসার টাকাটা দিয়া আমি আব্বার মরার আগে একবার মক্কা শরীফ পাঠা এ বাবা এই যুবক বায়রা কত হাজার হাজার টাকা কামাই করো কত লাখ লাখ টাকা কামাই করো তোমার টাকা পয়সাগুলো তোমার মতো মতোইরা থাকবে তুমি একদিন দুনিয়া টাকা বিদায় হয়ে যাইবা কই কক্সবাজার ঘুরে যাওয়ার জন্য 10000 টাকা বাজেট করো মক্কা মদিনা যাইবার লাগাতে এখন একটা অ্যাকাউন্ট বানাও নাই মক্কা মদিনা যাইবার লাগাতে একটা ব্যাংকে গোটা টাকা ফালাও না আমি তোমার কদমে হাত দিয়া বলবো রে যুবক দুনিয়াটা শান্তির জায়গা না শান্তি জায়গা না শান্তি যদি পাইতে চাও আশিকের আসল জান্নাত সোনার মদিনাটা দেখবার জন্য একটা তুমি নিয়ত করো বলো বুঝলে আমার মাসে বেতনই তো দশ হাজার পনেরো টাকা আমি কেমনে জামো আমি বলবো তোমার চাকরির টাকা তাই মাসে পাঁচশো টাকা আলাদা করে রাখো আর নিয়ত করো নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম খোদার কসম খোদার কসম যদি মক্কা মদিনা যাওয়ার আগে এই টাকা যদি তোমার জোগান না হয় যদি তুমি মারা যাও আমল নামায় মক্কা মদিনা সওয়াব দফায়া যাইবা ও বন্ধু ওই মক্কা মদিনা যাওয়ার জন্য চেষ্টা করো পর্দার আড়ালের মা বোনেরা তোমার জামাইটা বিদেশ থাকে আল্লাহ দোহায় লাগে গো মা বোনেরা জামাইটা যদি বিদেশ থাকে কত স্বর্ণ চাও গয়না চাও প্রতি বছর বছর তোমার স্বামী তোমার জন্য একটা না একটা স্বর্ণের জিনিস বানিয়ে দেয় একটা না একটা স্বর্ণের গলার হার বানিয়ে দেয় একটা না একটা স্বর্ণের সুরি তোমারে বানিয়ে দেয় এগুলা জামাইর কাছে চাইও না এগুলা জামাইয়ের কাছে চাইও না শুধু কইবার তোমার কাছে আমি টাকা চাই না পয়সা চাই না স্বর্ণ গয়না চাই না আমার একটু মক্কা মদিনাটা একটু দেখায়ানো আর যদি তোমার কাছে থাকে এক স্বর্ণ বাজারে বিক্রি করে দাও এখন বর্তমান বাজার মূল্যে স্বর্ণ বিক্রি করলে এক লক্ষ বাইশ হাজার টাকার উপরে পাওয়া যায় এই স্বর্ণটা হয়ে যায় এই টাকাটা দিয়ে তুমি মক্কা মুদিরা যাওয়ার নিয়ত বাবারা ওই মক্কার ঘরের সামনে গেলে তোমার কৈলাঢার ঠান্ডা হয়ে যাইব দুনিয়াতে কত রকমের পানি খাও তোমাদের এলাকার মটরের পানি খাইতে একরকম মজা লাগে দোকানের ট্যাঙ্গের শরবত বানাইয়া খাইলে একরকম মজা লাগে চিন্তা করাতে করে রিচি রিচান কোনার বাবারা দুনিয়াতে তুমি যদি দোকান থেকে সেভেন আপ কি নো মজু কিনা খাও বিভিন্ন রকমের এই কোমল পানি খাইলে তোমার কাছে একরকম আর একরকম মজা লাগে কিন্তু মক্কার গর কাবাডা তাও কইরা যখন ডায়ের কন্যাটা দিয়া সাফা মারোয়ার দিকে আসে একটা যায় এটা তাওয়াফটা আফটা শেষ কইরা যখন একটা ফানির কৌটা ওই জায়গায় সিরিয়ালে দেওয়া জমজমের ফানি এই ফানিটা খাইলে কলজাটা এত ঠান্ডা হয় জানো নি এত মজা এত মজা রে এই পানি খাইলে তোমার দুনিয়ার অন্য কোনো ফানির স্বাদ হইতো তুমি ভুলা যাইবা হাই রে সে তো মজার জায়গা তুমি যাইতে পারবানি একবার মনে মনে নিয়ত আরে মনে বড় ছিল যাব কন্যা মনে বড় আল্লাহর কসম করে বলি যেদিন আমি মক্কা মদিনাতেই কাজটি তারপর থেকে আমার মনটাতে শান্তি নাই হুজুর কারণ কি কারণ সে জায়গায় গেলে আশেকের মনটা আর বুঝে রাখতে পারে না আমি চিন্তা করি মক্কায় নামাজ পড়তাম মদিনায় নামাজ পড়তাম কত ভাল লাগছে আল্লাহ কখন জানি নিয়ে যাইবা। আমি আমার আল্লাহ তালার কাছে শুধু এই দোয়াটা করছি আমি যে মক্কা মদিনা গেছি মদিনাকে স্যামে যাই নাই লন্ডনের মঞ্চেষ্টারে আমার একজন মা থাকে মনোয়ারা খাতুন উনি আমার সেই জায়গার মধ্যে নেওয়ার পরে কইছে এই জায়গাটা সুন্দর জায়গা আল্লাহর বাড়ি দেখছো ভাল লাগে আমি ওনারে উমরা ঘোষ শেষ করে কইছি মা আর যখনই আপনি মক্কা মদিনা যাইবেন আমারে সারা যাইয়েন না গো কেন জানেন এটা এত সুন্দর জায়গা মজার জায়গা আল্লাহ যেন আমরা ওই মজার জায়গাটা একবার হইল যাওয়ার মতো মনে বড় ওরে সালাম সালামি নবী জির মনে বড় কাফেলাতে কে যাও তুমি কে যাও মোদিন এ গরিবের সালাম দিও মোদিনার বাদে গিযা আমার সালাম কনা কয় গিয়া লাগিয়া মনে বড় যাব নাই বলেন মনে বড় যাব করে আরব সাগর পারি দিব নাই কই আমার তরি পা পাখি নয় উরে যাব ডানাতে বরে করি বলেন আরবে সাগর পারি দেব কয় আমার তরি পাখি নয় তো উরে যাব ডানাতে বরে করি আমার আশায় আছে সম্বল আশায় আছে করি কি মনে বড় আশা যাব রে বোবার মতো করে রাখবো না মন্ডা মদিনা নবী রোজার সামনে গেলে বুঝবা ওই মদিনা নবী রোজা দেখতে কত সুন্দর পাকিস্তানি মহিলারা দেখতাম রোজা বাইরে দাঁড়ায় দাঁড়ায় নবীজির মদিনা শরীফের সবুজ মিম্বরের দিকে যায় কান্দে আমি চিন্তা করলাম তুই এই কান্দা চোখের পানি কিন্তু আমি আয় না অনেক বেড়াই বিদ্ধ চোখের পানি আয় না কথা কই না কেন কথা কই না কেন এরা যে শুধু মদিনা শরীফের দিকে তাকে তাকে কান্দে মালয়েশিয়ান বেডারা এই মদিনা শরীফের দিকে তাকে তাকে কান্দে মোহাম্বত একটু আমার সাথে কন্যা মনে বড় oh <laughs> আমার এই রিচি এলাকার বাই বাবারা বন্ধুরা গো তাইলে আবার বলেন যেই মদিনা শরীফে এত বরকত এত রহমত আমরা সবাই ওই মদিনা যাইতে চাই কি চাই না আমার বায়ারা বাবারা বন্ধুরা এই মদিনা শরীফের কত বরকত আর একটু বরকত আমি আপনার কাছে বর্ণনা করি আমার দয়াল নবী রাহমাতুল্লিল আল আমিন নবী কয় জগতের মানুষ যখন কোনো বড় ধরনের মহামারী রোগ আক্রমণ করব যদি ওই রোগটা মক্কাতে আক্রমণ করব। কিন্তু আমি নবীর মদিনায় এমন নিরাপদ মদিনার কাছে দিয়া পর্যন্ত ওই মহামারী রোগ আক্রমণ করতে পারবে না বাজান রে আমার দয়াল নবী রহমাতুল্লিল আমি নবী আমার মতেরা শুধু তাই নয় তাই নয় কেমতের আগে পূর্ব দিক থেকে এমন কিছু বাইটটা বাইটটা লোক আগমন করব যারা আল্লাহ তালার কাবাঘর বাংবার লেগে যাইব কিন্তু তারা মদিনাতে যাইব আল্লাহর কাবাঘর বাঙ্গার জন্য চেষ্টা করব পারবে না মদিনার কাছে যে তারা ইমামদার হইয়া যাইব কারণ মদিনা বরকতের জায়গা মদিনা রহমতের জায়গা মদিনার মধ্যে গেলে কোনো ক্ষুদার্ত ক্ষুদার্ত থাকে না বলো হুজুর কারণ ডাকি মদিনার প্রত্যেকটা গেইটে গেইটে প্রত্যেক নামাজের পরে ছোট ছোট বাচ্চারা মদিনার মেহমানরা খেজুরে জুরি লইয়া দাঁড়াইয়া থাকে ইয়াল্লাহ হাজি হাদিয়া হাদিয়া কুইয়া কুইয়া ডাকে কারণ ডাকি জানো নি কারণ নবীর দরবারে গেছ নবীর দরবার থেকে কেউ খালি যায় না খালি যায় না আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী সেখানে যেই কোন একটা হাদিয়া দিয়া মদিনাতে গ বিদায় করে আল্লাহ যেন আমরারে কবুল করে যোরে কো না তাহলে আমরা সবাই ওই মদিনা যাইতে চাই কি চাই না ওরে দোয়া ইয়া আল্লাহ দোয়া করেন দোয়া আল্লাহ ইয়াprene nosib korene modina la ilaha লাল্লাহ লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মহাম্মাদুনা চরউল্লাহ চল্লল্লাহ আলাই সেৱা চাল্লাম আমাৰ বাবা ৰা আপনার আকৌ নামদা জীৱনে আছে না নাই আমি স্বীকাৰ কল্লাম এই ঋষিৰ মা ফিলৰ নিচে যারা যারা আছে সবার চাইতে নিকৃষ্ট গুণাগাৰ আমি শামীম ৰাজা আপনার অসুবিধ আছে আমি আমার গুনাগার খুলাম আমার নবী দুনিয়াতে যেই ব্যক্তি তারা সব চাইতে মনে করব। গুনাগার মনে করব আমার আল্লাহ তারা তার দরবারে বড় হিসাবে কবুল করবো এনতে তাড়াতাড়ি একটু বেঁচে আমার মক্কাম আল্লাহ যেন কবুল করে আমিন কন বাবারা বন্ধুরা গভীর মনোযোগ অন্তরের কান্টা লাগে শুনবেন বাবারা আমার দয়াল নবী রহমাতুল্লিলা আলামিন নবীজুর উম্মতেরা আমি দাবি করলাম আমি গুণাগার পর্দার হলে মা বোনা আমার মা বোনেরা আমি আমার সবচেয়ে গুণাগার মনে করলাম আমি আপনাদের মতো একটা মায়ের গর্বের সন্তান আপনারা যারা আছেন যে কোনো না কোনো মায়ের গর্বের সন্তান কথা কোন ঠিক কিনা বাবারে জীবনে কত গুণা করছেন একবার চিন্তা করেন আপনার নিজের দোষটা আপনারে কারোর খোঁজার দরকার নাই দেখবেন আপনি যখন কারোর দিকে আপনার একটা আঙ্গুল তুলবেন নিচে দিয়া ছায়া দেখবেন তিন আঙ্গুল কিন্তু আপনার দিকে ফিরা রয়েছে কথা কয় না এই জন্য আমি স্বীকার করলাম সবচাইতে বড় গুণাগার আমি সবচাইতে বড় বৎকার আমি আমার দাড়ি পাকা অনেক মুরব্বী বাবারা আছেন যুবক ভাইরা আছেন মুরব্বী বাবারা চিন্তা করেন আপনার জীবনের গুণা যদি আপনার ফুতে দেখত আপনি বাফরে কিন্তু বাপ হয়ে পরিচয় দিত না এ যুবক লুকে লুকে কত গুণা করছ গোপনে গোপনে কত গুণা করছ গুনার কবর মা জানে না যদি জানত তোমার জীবনের কুয়া যদি তোমার স্বামী দিত কইয়া এই ঋষি এলাকার মধ্যে কোনো মানুষ যদি চুরি করে রাস্তা দিয়া যাওয়ার সময় মানুষ তারা চোর করিয়া ডাক দেয় চিন্তা করে দেখছেন নি আমার জীবনে যে এত গুণা আমি যে মিশা কথা কই আল্লাহ যদি আমার কপালে লিখতে দিত আমি মৃত্যু তাহলে মানছে আমার মিশা খোর কুইয়া ডাকত যদি আমি বেড়া মাজি আল্লাহ আমার কপালে লেখা দিত আমি বে নামাজি মানছে আমার বেনামাজি কুয়া ডাকতো আল্লাহ আপনি আমার গোপন রাখছেন আল্লাহ কয় বান্দা হ্যাঁ গোপন রাখছি তো তোমার বাহাদুরি তো তো পাওয়ার এই জন্য তোমার তো লম্বা লম্বা কথা যদি তোমার গুনার খবর মানছে জানতো তাহলে কিন্তু লম্বা লম্বা কথা বলতে পারত না বাহাদুরিও থাকতো না আল্লাহ কয় বান্দা গুণা করছো সেলেন্ডার কর আমি আল্লাহ না কইছি লাট তুমি র আমি আল্লাহ রহম থেকে নিদাশও না ইননা আ্লাগা নিশ্চয় আমি আল্লাহ এগব ফেরু জননু বা জামিয়া সকলপকার ক্ষমা করাদে। ইন্নাগু হ আল গফুর রাগিম নিশ্চই তিনি আল্লাহ আযনি ক্ষমাসলাবং দয়া দয়ালু ওই আল্লাহ যদি ক্ষমাসিন হয় দয়ালু হয় আপনা যদি আপনার গুনার জন্য জীবনে এককা একাকেকা একা কান্ দেন। আমার আল্লাহ জীবনের গুনাগুলা মাপ করতে পারে কি পারে না ও বাবারা আল্লাহ যেহেতু তো জীবনের গুনা মাপ করতে পারে জবা তার বঙ্গ বন্ধ রাখবেন না কারো জবানের দিকে তাকাইবেন না চোখটা বন্ধ করে দিয়া কলবটার মধ্যে ধাক্কা দিয়া আল্লাহর হাবিব মোহাম্মদ রসুল্লার দিকে কলবটা মোকার্য করার আগে আপনারা যারা এখানে বায়াতেরাসুল রসুল গ্রহণ করছেন হকানি পীর মা শেখের হাতে হাত রেখা বায়াত নিছেন ওই পীরের কলবের সাথে আপনার কলব দ্বারা মোকার্য করবেন ওনাকে স্মরণ করবেন ওনার কলবদা তরিকতে নিমাম খাদা করি বেনেওয়াস হাজরতে আব্দুল কাদের জিলানি বাহাউদ্দিন নকশবন্দী মোজাদ্দেদে আলফেসানি যে কোন একজনের কলবের সাথে মিলিত হয়ে যাবে

Allah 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 Allah, Allah. Mahmud Maula Nam tisho da Mahmud Maula Nam tisho da Tha keyon toray ye ye ra Rahman nam er khadi ray maf ko lo amura ray ye marwa Allah আল্লাহ অল্লাহ অ মারবুদ মৌলা নামটি সৌদাহ মার বুধ মৌলা নামটি সৌদা যন্ত রে যাই আমর গা মারি রাজনা বেল কাবা আল্লাহ রহমন নামটি তো মায়

সাদা আপন কে রে মমিন মামিন বা বি সাদা আমি মারবা আল্লাহ قلنا নবি সাহরা আপন কে হন আই রে মুমিন বানাই নবি সাহরা আপন কে হন আই মারহবা নবি মতি গরব এ আসিয়া বিতাহরা হইইয়া এই তুমি রফে আসল नही দরা নবীর পবিত্র ওই মৌ দুধ নাই যার বৌ কে হয়ে

লা ইনা হ ইল্লাল্লা হ মহাম্মাদু ৰাস নোৱা চল্লাল্লাহ হ আলাই কি সাল্লাম সবাই পৰি আলহামদুলিল্লা কষ্ট হচ্ছে আপনাদের আমি গরে কৈছি যে ঠাণ্ডা পৰে মানসি যে এনে কষ্ট কৰি বইসা রইছে এটা মানে হাজাৰ কফালের বাইক কাৰণ এই ঠাণ্ডা দিয়া বোলে আঞ্জা কৰিলে ঘুমাই গৈটা আৰু মালা মোহাম্বতের কাম সাবাব কিন্তু এটার থেকে আরো বেশি হয় মারাবা কয়না দি এবার কি যাই কি আমি এই কথা কে আকা মারাবা এটা কিন্তু সত্যিক দিন থাকবো আজকে তো প্রত্যেক দিন থাকতো না আল্লাহ যেন কবুল করে আমিন কর মজার জায়গা তবে এটা জান্নাতের বাগান এই জান্নাত তো আপনি পাইবেন কই এটা ঠিক আছে আল্লাহ নবী কইছে বউ হইছে দুনিয়াতে জান্নাতের মজা পাওয়ার একটা মূল মাধ্যম মার হাবা কন জান্নাতের স্বাদের একটু অংশ কিঞ্চিত পরিমাণ আল্লাহ স্ত্রীর মাধ্যমে স্বামীদেরকে দিচ্ছে আল্লাহ যেন আমরা কবুল করে আমিন কন আমার কাছে কেন জানি মন হইতেছে এনে এতগুলা মানুষ কিন্তু আপনারা সুবাহ আলহামদুলিল্লাহ আমি যে কন একবার আস্তে আস্তে কন অসুবিধা নেই যতটুক বলেন আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে একটা আয়াতের খন্ডংশ তেলাওয়াত করছি পুরা তেলাওয়াত করি না আমি আবার আপনাদের কাছে আয়াত তেলাওয়াত করি মুহাববতে আল্লাহু আকবার আওয়াজ দিবেন পারবেন তো ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া নুনযিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল খুলে বলেন ঘোষণাকার আমার বাবারা আলোচনা এখন থেকে শুরু হয়ে যাচ্ছে আল্লাহ তালা কোরআন কোরআনে আমি অবতীর্ণ করেছি কোরআন মা হুয়া শিফা ও এটার আরোগ্য লাভের মাধ্যম হিসাবে রহমাতুল্লিল মিনিন মুমিনদের জন্য বরকত এবং রহমত হিসাবে সুবাহ আল্লাহ আয়াতে কারিমার সরল অনুবাদ হইল মিনাল কোরআনী মা হুয়া শিফা হুয়া রহমাতুল্লিল মিনিন আমার আল্লাহ কয় আমি কোরআন নাজিল করলাম মুমিনদের জন্য শেফা এবং রহমত হিসাবে ও আল্লাহ আপনি যে তো মুমিনদের জন্য কোরআন তারা শিফা এবং রহমত হিসেবে নাজিল করলেন তাহলে আমরা বান্দারা আপনার কোরআনুল করিম রেজে তেলাওয়াত করব আমরা লাভ কি হইব আপনি কি আমরা রোগ বালা মুসিবত মাফ করবেননি আমার এই ঋষিয়ালা জামানায় কোরআন পড়তে চান আগের যুগে এ বয়স্ক বাবাদেরকে জিজ্ঞাসা করলে উত্তর পাওয়া যাবে ফজরের নামাজ পইরা ঘরের আনাসে কানাসে দিয়া হাঁটলে এই থেকে ওই ঘর থেকে গুনগুন গুনগুন কোরআনতাল তেলাওয়াতের আওয়াজ শোনা যাই আর এখন কালা বেদিয়াতে নাকের ঘুমাই আওয়াজ শোনা যায় আমার মা আমি আপনাদের ওয়াজ করতেছি না আমি আপনাদের পক্ষে ওয়াজ না করতেছি আমি চাইনা আমার রিচি এলাকার কোনো মা বোন জাহান নামে যাক আমি চাইনা আমার হবিগঞ্জ এলাকার কোনো মা বোন জাহান নামে যাক আমি চাই না আমার সোনার বাংলাদেশের কোনো মা বোন জাহান নামে যাক